Welcome to ride with dropper. আসসালামু আলাইকুম। আজকে আমরা রাইড করব বান্দরবন।
তোহা মুনজারিন কেমন আছো তোমরা? ম্যাডাম কেমন আছেন? স্যার কেমন আছেন?
ভালো।
এখন আমরা প্রবেশ করছি বঙ্গবন্ধু টানেলে।
পানিটা খাবে না?
স্যার আপনার অনুভূতি কি টানেল দিয়ে বের হওয়ার পর?
আমার অনুভূতি অনেক ভালো, অনেক শ্বাসরুদ্ধকর একটু অনুভূতি হয়েছে আমার।
তারপর আমরা টোল ফি দিয়ে নিলাম। এখন আমাদের গন্তব্য বান্দরবন। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল। কেরানীরহাট বাজার পার হয়ে এখন আমরা বান্দরবনের পথে। আমরা এখন প্রান্তিক লেকের উদ্দেশ্যে যাচ্ছি। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নিলাম।
এই গাইস, আমরা এখন প্রান্তিক লেক। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বান্দরবনের প্রান্তিক লেক পর্যটন কেন্দ্রে, যেখানে আসলে আপনার মনটা একদম শীতল হয়ে যাবে পানির মতোই। এই প্রান্তিক লেকের সব থেকে রোমাঞ্চকর বিষয় হচ্ছে জিপ লাইন। জিপ লাইনটা এপার থেকে রোপ ক্লাইম্বিং হয়ে এপার এসে নামবে। 1 2 3। Sir, rope climbing করে আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো।
ম্যাডাম, রোপ ক্লাইম্বিং করে আপনার কেমন লাগছে?
আল্লাহ ভয়।
আমরা এখন প্রান্তিক লেকটা একবার ঘুরে দেখব।
আমাদের নৌকা ভেসে চলে ধীর লয়ে।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম।
প্রকৃতির বুকে প্রশান্তি খুঁজে নিতে চাইলে আপনারাও আসতে পারেন প্রান্তিক লেক।
Let's go মেঘলা।
প্রান্তিক লেক ভ্রমণ শেষে আমরা সরাসরি চলে আসলাম মেঘলা পর্যটন কেন্দ্রে। এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করব।
এখানে টিকিট নিবে, ম্যাপটা দেখে নিচ্ছি। ঝুলন্ত সেতু, ঝুলন্ত সেতু। আমরা এদিক দিয়ে উঠে আমরা এদিক হয়ে এদিক হয়ে এভাবে এভাবে নামবো। এখানে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি আমরা। তার উপর থেকে কেমন দেখা যায় সেটা একটু দেখে আসি। ঝুলন্ত ব্রিজ, দৌড়াদৌড়িও লাফালাফি করবেন না। আমি এখন আছি বান্দরবনের মেঘলার ঝুলন্ত ব্রিজে। এখানে দুটি ঝুলন্ত ব্রিজ অবস্থিত। আমার ডান সাইডে হচ্ছে যে আরেকটি ঝুলন্ত ব্রিজ। আমরা এখন এই রোড দিয়ে উঠে পাহাড় বেয়ে নামবো হচ্ছে যে ওই সাইডে ঝুলন্ত। আমরা এখন কেবল কারের ফিল নেব। গাইস, আমরা এখন কেবল কারে উঠতেছি।
Tanvir আসো, Tanvir আসো, Tanvir আসো।
Wow, this is beautiful. এটা মেঘলার ঝুলন্ত ব্রিজ, অনেক সুন্দর। আপনারা যদি প্র্যাকটিক্যালি না আসেন কখনো এটা ফিল করতে পারবেন না, তাই না ম্যাডাম?
হ্যাঁ।
মেঘলা পর্যটন কেন্দ্রে আমি আরেকটি জিনিস আপনাদেরকে দেখাবো, মাতৃছায়া। মাতৃছায়া এখানে একটি মা এবং তার সন্তানের ভালোবাসা, ভালোবেসে আগলে ধরার যে একটা দৃশ্য, এটা অসম্ভব সুন্দর। এখানে বৃষ্টি পড়ে, প্রচুর বৃষ্টি পড়তেছে, আমরা ভিজতেছি। তো হ্যাঁ, কেমন আছো?
মেঘলা পর্যটন কেন্দ্র ঘুরে আমরা এখন চলে যাচ্ছি বান্দরবন শহরে। এখানে আমরা দুপুরের খাবার খেতে বসলাম তাজিংডং রেস্টুরেন্ট। দুপুরের খাবার শেষ করে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা যাচ্ছি শৈলী প্রপাত ঝর্ণায়। ঝর্ণার পথে আমরা একটু সাঙ্গু নদীর পাড়ে দাঁড়ালাম।
অসম্ভব সুন্দর বান্দরবন, সাঙ্গু নদীর পাড়।
আমরা এখানে দেখতে পাচ্ছি পাহাড়ি ফরমালিন মুক্ত কিছু ফল। আমরা এখানে আনারস অর্ডার করলাম খাওয়ার জন্য। এক দাদা কাঁঠাল আনতেছে।
হ্যালো গাইস, আমরা এখন বান্দরবনের শৈলী প্রপাত ঝর্ণায়।
পাহাড় চিরে নেমে আসা এক প্রবাহ, এ যেন প্রকৃতির কান্না নয়, আনন্দের গান। শৈলীপ্রপাতে পানির প্রতিটা শব্দধ্বনি বলে এখানে প্রকৃতি এখনও জীবন্ত, এখানে মন হারাতে নেই মানা।
অনেক সুন্দর, অনেক সুন্দর শৈলী প্রপাত ঝর্ণা, অনেক সুন্দর।
বিশ্বাস করুন, এখানে কান পাতলে শোনা যায় জলরাশির কলকলানি, আর চোখ রাখলে ধরা পড়ে এক রূপকথার দৃশ্য। এ যেন হারিয়ে যাওয়া স্বপ্নপুরীর পথ, যেখানে সময় থেমে থাকে, মন হারিয়ে যায়।
ও সেরা সেরা,
প্রকৃতির বুকে একটু প্রশান্তি খুঁজে নিতে একবার হলেও ঘুরে আসুন শৈলীপ্রপাতে। নীল জলরাশি আর সবুজ পাহাড়ের আলিঙ্গনে ঘিরে থাকা শৈলীপ্রপাতের চারপাশে নীরব প্রকৃতি আর পাখির ডাক আপনাকে মনোমুগ্ধ করে ফেলবে।
খুব ভালো লাগছে।
এ যেন হারিয়ে যাওয়া স্বপ্নপুরীর পথ। এ ভ্রমণ শুধু দেখার নয়, অনুভব করার। এখন আমাদের গন্তব্য নীলাচল। আমরা এখন নীলাচলের পথে। জনপ্রতি 50 টাকা করে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আমরা প্রবেশ করলাম নীলাচলের গেটের ভিতর। এটাই নীলাচল, আমরা এখন ঘুরে দেখব।
নীলাচল টিকিট কাটলাম আমরা।
পাহাড় বেয়ে নীলাচলে গাড়ি পার্কিং করতে চারপাশে সবুজের সমুদ্র আর দূরে দেখা যাচ্ছে বৃষ্টি ভেজা মেঘের দল। মনে হচ্ছিল যেন আকাশটা আমাদের ছুঁয়ে ফেলতে চাচ্ছে। নীলাচল শুধু একটা পাহাড়ের চূড়া নয়, এক অপার অনুভবের নাম। বিকেলের বৃষ্টি স্নাত বান্দরবন শহর যখন ঘুম ঘুম, ঠিক তখন আমরা হাজির হলাম নীলাচলে। নীলাচল পৌঁছে মনে হলো এই তো মেঘের রাজ্য। যতদূর চোখ যায় শুধু সাদা মেঘের আর সবুজ পাহাড়। প্রকৃতি যেন তার সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়েছে এই নীলাচলে। আমাদের ভ্রমণ শেষ, আমরা এখন বাড়ির পথে।